অনেক ধন্যবাদ কমেন্ট করে বলার জন্য। তো আমি ওই লিস্টটা আবারও দেখেছিলাম আমার রোল নাম্বার দিয়ে। আসলে রোল নাম্বারটা অনেকটা বড়, তো আমার ধৈর্য হচ্ছিল না, হঠাৎ করে মানে আমার নাম দিয়েই সার্চ করতে লেগেছিলাম। তো নাম দিয়ে সার্চ করলাম, তো তখন অন্যজনার নাম দেখাচ্ছিল, ডেট অফ বার্থ দিয়েও অন্যজনার নাম দেখাচ্ছিল, কিন্তু যখন রোল নাম্বার দিয়ে সার্চ করলাম তখন আমারটাই দেখাচ্ছিল। আমার সব কিছু ঠিক আছে, আমার ডেট অফ বার্থ, তারপরে আমার নাম্বার সব কিছুই ঠিক আছে। তো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমিও দেখেছি, তোমাদেরকে বলার দরকার মনে হলো তাই বলছি। আর এটা হচ্ছে মানে একদিক থেকে ভালো, একদিক থেকে খারাপ। একদিক থেকে খারাপ কেন সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে পার্সোনাল ইনফরমেশান এভাবে লিক হয়ে যাচ্ছে সবার সামনে। কিন্তু আরেক দিক থেকে ভালো যে এটা নিয়ে যদি একটা চাপ সৃষ্টি হয় পর্ষদের ওপর, যদি নোটিফিকেশান দেয়, তো সেটাই একটা সামান্য ভালো দিক। সব কিছুই তো চাপ দিয়ে দিয়েই করাতে হচ্ছে। তো দেখা যাক কি হয়। আশা করি এটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে আমাদেরকে নিয়ে। যদি তাদের সদিচ্ছা থাকে তাহলে মানে ভোটের আগেই এইটা সম্পূর্ণ করে নিতে পারবে।